বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই এটা মনে করি যে আমাদের ব্যক্তিত্ব স্থির এবং এটার বিকাশ করা সম্ভব না। আমরা অনেক মানুষই এটা মনে করি যে আমাদের ব্যক্তিত্ব একটা নির্দিষ্ট শ্রেণীতে পড়ে, কিন্তু লেখক Benjamin hardy এমনটা মনে করেন না। তিনি তার লেখা বই পার্সোনালিটি ইজন্ট পার্মানেন্টে এটা বলেছেন যে মানুষের ব্যক্তিত্ব একটা স্থির গুণ নয় এবং এটা আমাদের অতীতের ঘটনার দ্বারা নির্ধারিত হয় না। এর পরিবর্তে এটা নমনীয় এবং পরিবর্তনের জন্য উন্মুক্ত। লেখক বলেছেন, আপনি কী ধরনের ব্যক্তি হতে চান তার উপরে ভিত্তি করে আপনি আপনার ব্যক্তিত্ব বেছে নিতে পারেন। লেখক তার বইতে ব্যক্তিত্বর কিছু মিথ, একটা আদর্শ ব্যক্তিত্ব গড়ে তোলার চাবিকাঠি এবং একটা আদর্শ ব্যক্তিত্ব গড়ে তোলার জন্য পরামর্শ প্রদান করেছেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, ব্যক্তিত্ব সম্পর্কে প্রচলিত কিছু মিথ। ব্যক্তিত্ব সম্পর্কে প্রথম মিথ হলো এটা বিভিন্ন প্রকারে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। লেখক বলেছেন, একজন মানুষের ব্যক্তিত্ব প্রধানত এই পাঁচটা জিনিসের উপরে নির্ভর করে, যেমন সে কতটা খোলামেলা, তার বিবেক, বহির্মুখিতা, সন্মতি এবং স্নায়বিকতা। খোলামেলার অর্থ হলো আমরা নতুন জিনিস শেখার বা অভিজ্ঞতা অর্জনের জন্য কতটা উন্মুক্ত। বিবেকবানতা আমাদের সংগঠিত, অনুপ্রাণিত এবং উদ্দেশ্যচালিত থাকার ক্ষমতাকে বোঝায়। এক্সট্রাভার্সন বা বহির্মুখিতা আমাদের কার্যকলাপের স্তর এবং আমরা যখন অন্য লোকেদের আশেপাশে থাকি তখন তাদের সাথে যোগাযোগ করবার ইচ্ছার সাথে জড়িত। সন্মতি এটা পরিমাপ করে যে আমরা অন্যান্য মানুষের প্রতি কতটা বন্ধুত্বপূর্ণ এবং আশাবাদী। নিউরোটিসিজম বা স্নায়বিকতা এটার সাথে জড়িত থাকে যে আমরা কতটা ভালোভাবে একটা চাপ এবং অন্যান্য নেতিবাচক আবেগগুলোর পরিচালনা করি। প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব এই পাঁচটা জিনিস দিয়েই গঠিত হয় এবং বিভিন্ন মানুষের এই পাঁচটা ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্কোর থাকে। ব্যক্তিত্ব সম্পর্কে দ্বিতীয় মিথটি হলো যে এটা স্থির এবং অপরিবর্তনীয়। বাস্তবে মানুষের ব্যক্তিত্ব গতিশীল, নমনীয় এবং প্রসঙ্গ নির্ভর। আমাদের ব্যক্তিত্ব আমাদের পুরো জীবন ধরে সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। মনোবিজ্ঞানীরা এটা দেখেছেন যে বিভিন্ন অবস্থা বা পরিবেশে মানুষ তাদের ব্যক্তিত্বর ব্যাপকভাবে পরিবর্তন করতে পারে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে মানুষের ব্যক্তিত্ব তাদের সামাজিক চাহিদাগুলোর সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, যদি আপনার পেশার জন্য আপনাকে দায়িত্বশীল এবং বহির্মুখী হতে হয়, তাহলে আপনার বিবেক এবং বহির্মুখিতার মাত্রা বৃদ্ধি পাবে। কখনো কখনো আমরা আমাদের ব্যক্তিত্বর পরিবর্তনগুলোকে লক্ষ্য করি না, কারণ আমরা আমাদের পরিবেশের সাথে খুব ভালো করে মানিয়ে নিই। ব্যক্তিত্ব সম্পর্কে তৃতীয় মিথটি হলো এটা আমাদের অতীত থেকে আসে। অনেকেই এটা বিশ্বাস করে যে মানুষের ব্যক্তিত্ব তাদের অতীত থেকে আসে। মানুষ এটা মনে করেন যে তাদের অতীত যদি দুর্ভাগ্যজনক হয় তাহলে তাদের একটা ট্রমা নিয়ে বাঁচতে হবে এবং তারা এটার পরিবর্তন করতে পারবে না।
ফলস্বরূপ মানুষ তাদের বর্তমান দুর্ভাগ্যের জন্য তাদের অতীতের ঘটনাগুলোকে দায়ী করে। কিন্তু লেখক এমনটা মনে করেন না। তিনি বলেছেন, আমাদের অতীতের ঘটনাগুলো আমাদের ব্যক্তিত্বকে প্রভাবিত করে না, বরং আমরা এই ঘটনাগুলোকে কীরকম আকার দিই সেটার উপরে আমাদের ব্যক্তিত্ব নির্ভর করে। লেখক বলেছেন, আমরা আমাদের স্মৃতিগুলোকে আমাদের অবস্থা অনুসারে পুনর্ব্যাখ্যা এবং পুনর্গঠন করি। অর্থাৎ আমরা যদি একটা নতুন দৃষ্টিভঙ্গি খুঁজে পেতে পারি, তাহলে আমরা আমাদের অতীতের ছায়া থেকে বেরিয়ে আসতে সক্ষম হব। এর পরিবর্তে আপনি যদি এটা বিশ্বাস করেন যে আপনি আপনার অতীতের পরিবর্তন করতে পারবেন না, তাহলে অতীতের ঘটনাগুলোর দ্বারা আপনার ব্যক্তিত্ব সীমাবদ্ধ হবে। ব্যক্তিত্ব সম্পর্কে চতুর্থ মিথটি হলো, এটা শুধুমাত্র আবিষ্কার করা যেতে পারে, এটা সৃষ্টি করা সম্ভব না। মানুষ এটা মনে করেন যে যদি তারা তাদের নিজস্ব ব্যক্তিত্ব বুঝতে পারে, তাহলে তাদের জীবনের একটা লক্ষ্য থাকবে এবং তারা এটা জানবে যে তাদের জীবনের লক্ষ্য কোথায় লুকিয়ে আছে, অর্থাৎ তাদের কোন কাজটা করা উচিত এবং কোন ধরনের লোকেদের সাথে তাদের জীবন কাটানো উচিত। লেখকের মতে এই দৃষ্টি সম্পূর্ণ ভুল, কারণ আমরা আমাদের ব্যক্তিত্ব আবিষ্কার করতে পারি না, কারণ এটা আমাদের সিদ্ধান্তের উপজাত। আমরা যখন সচেতনভাবে একটা ইতিবাচক সিদ্ধান্ত নিই, আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের দক্ষতার উন্নতি করি এবং ক্রিয়াটির দ্বারা একটা নতুন অভিজ্ঞতা অর্জন করি, তখন আমাদের ব্যক্তিত্বর পরিবর্তন হয়। আমরা যখন একটা পার্সোনালিটি টেস্টের ফলাফলের ভিত্তি করে এটা বুঝতে পারি যে আমাদের কি ভালো লাগে, তখন আমরা সেই কাজগুলোর বাইরে আর কিছু করতে চাই না। ফলস্বরূপ বিশেষ করে কর্মক্ষেত্রে আমাদেরকে অলস হিসাবে দেখা হয়। কর্মক্ষেত্রে কাজগুলোকে করবার জন্য যেই রকম দক্ষতা বিকাশ করবার দরকার থাকে, আমরা তখন সেটা এড়িয়ে যাই, কারণ আমাদের পার্সোনালিটি টেস্টের ফলাফল এটা বলে দিয়েছে যে আমরা সেই কাজের জন্য উপযুক্ত নই। এই ধরনের স্বসীমাবদ্ধ মানসিকতা আমাদের উন্নতি এবং বৃদ্ধির পথে একটা বাধা হয়ে দাঁড়ায় এবং সাফল্য অর্জনের জন্য আমাদের প্রচেষ্টাকে থামিয়ে দেয়। এই ধরনের স্বসীমাবদ্ধ বিশ্বাস সম্পর্ক এবং বিবাহের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। আমরা অনেকেই একজন নিখুঁত জীবনসঙ্গী খুঁজি এবং এটা মনে করি যে একবার যদি আমরা এই ধরনের জীবনসঙ্গী খুঁজে পেতে সক্ষম হই, তাহলে আমরা একটা সুখী বিবাহিত জীবন কাটাতে পারবো। এই রকম চিন্তাধারার ফলে আমরা সম্পর্ক পরিচালনার জন্য খুব একটা প্রচেষ্টা তখন করি না। কিন্তু বাস্তবে একটা ভালো সম্পর্কের জন্য উভয় পক্ষকেই একটা আপোষ করতে হবে, অর্থাৎ এটা শুরু থেকে একজন নিখুঁত ব্যক্তি খোঁজার বিষয় নয়। দ্বিতীয় অংশ, একটি আদর্শ ব্যক্তিত্ব বিকাশের চাবিকাঠি, আপনার উদ্দেশ্য খুঁজুন। একটা আদর্শ ব্যক্তিত্ব গড়ে তোলার চাবিকাঠি একটা সঠিক উদ্দেশ্য খুঁজে পাওয়ার মধ্যে লুকিয়ে আছে। লেখক বলেছেন, আমাদের ব্যক্তিত্ব আমাদের লক্ষ্যের দ্বারা আকৃতি পায়। আমাদের লক্ষ্যগুলো আমাদের পরিচয়ের আকার দেয়, যা আমাদের আচরণকে নির্দেশ করে। এই আচরণগুলোর পুনরাবৃত্তি করবার মাধ্যমে একটা পরিচয়ের ধীরে ধীরে বিকাশ করা যেতে পারে।
একবার যখন আপনি এটা বুঝতে পারবেন যে একটা ব্যক্তিত্ব গঠনের জন্য লক্ষ্যের গুরুত্ব অনেক, এরপর আপনাকে আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। লেখক বলেছেন, একটা লক্ষ্য গঠনের সময় আমাদেরকে সেই লক্ষ্যগুলোর ঘনিষ্ঠ পরিদর্শন করা উচিত। লেখক বলেছেন যে আমরা যা করি তার পিছনে একটা লক্ষ্য থাকে। সারাদিনে আপনার যা কাজ থাকে তার মধ্যে এমন কোনো কাজ থাকতে পারে যা আপনি প্রবলভাবে চান। কিছু কাজ আপনার উপরে সমাজ বা অতীতের অভিজ্ঞতার দ্বারা চাপিয়ে দেওয়া হয় এবং কিছু আপনাদের পরিবেশের দ্বারা প্রভাবিত হয়। আপনাকে এই প্রত্যেকটা কাজকে শনাক্ত করতে হবে এবং বারবার নিজেকে এটা জিজ্ঞেস করতে হবে যে আপনি সত্যি এই ধরনের কাজগুলোকে করতে চান কি না, এবং শুধুমাত্র সেই লক্ষ্যগুলোকে অনুসরণ করুন যা এই পরিদর্শনটি পাশ করে। লেখক বলেছেন যে আমাদেরকে একটা প্রধান লক্ষ্য খুঁজে বের করতে হবে, কারণ একাধিক লক্ষ্য আমাদের ফোকাস এবং শক্তিকে কমিয়ে দেয়। একটা প্রধান লক্ষ্য আপনাকে আপনার আদর্শ আত্ম উপলব্ধি করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন সফল লেখক হতে চান, আপনার প্রধান লক্ষ্য এটা হতে পারে 100 মিলিয়ন ভিউজ পাওয়া অথবা আপনার বিষয়বস্তুর জন্য 1 মিলিয়ন গ্রাহক থাকা। সংক্ষেপে আপনার লক্ষ্যটিকে পরিমাপযোগ্য, সংজ্ঞায়িতযোগ্য এবং কল্পনাযোগ্য হতে হবে। লেখক বলেছেন, একটা প্রধান লক্ষ্য নির্ধারণ করবার দুটো সুবিধা আছে। প্রথমত, একটা পরিষ্কার এবং সংজ্ঞায়িত লক্ষ্য আপনাকে ফোকাস করতে সাহায্য করে। আপনি যত বেশি মনোযোগী হবেন, আপনার সাফল্যের পথ তত বেশি প্রত্যক্ষ হবে। দ্বিতীয়ত, প্রধান লক্ষ্যগুলোকে অনুসরণ করবার মাধ্যমে আপনি আপনার জীবনের অন্যান্য দিকগুলোর উন্নতি করতে পারেন। যখন আপনার মনে একটা লক্ষ্য থাকবে, তখন আপনার মধ্যে এটাকে পরিবর্তন করবার গতি থাকবে এবং প্রক্রিয়াটির মাধ্যমে আপনি যে ইতিবাচক প্রক্রিয়া পাবেন তা আপনার আত্মবিশ্বাসকে উন্নত করবে। গতিবেগ এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতি আপনার মনোভাব আরও ইতিবাচক হয়ে উঠবে। তৃতীয় অংশ, আপনার আদর্শ ব্যক্তিত্ব বিকাশের অন্যান্য টিপস। এর আগের অংশে আমরা এটা দেখেছি যে উদ্দেশ্য আমাদের ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের অতীতের অভিজ্ঞতা এবং আমরা যেই পরিবেশে রয়েছি এই জিনিসটাও আমাদের ব্যক্তিত্ব গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখক তার বইতে এটা শিখিয়েছেন যে কিভাবে এই দুটো উপাদানের কারণে আমরা আমাদের উপরের নেতিবাচক প্রভাবগুলোকে কমাতে পারি, যাতে আমরা আমাদের লক্ষ্যগুলোকে উপলব্ধি করতে পারি এবং আমাদের আদর্শ বিকাশ করতে পারি। নেতিবাচক প্রভাবগুলোকে কমাবার জন্য লেখকের প্রথম পরামর্শ হলো অতীতের গল্প নতুন করে লেখা এবং একটা নতুন পরিচয় তৈরি করা। আমাদের ব্যক্তিত্বর বেশিরভাগ অংশই আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতার উপর ভিত্তি করে গঠিত হয়। বেশি অভিজ্ঞতার সাথে আমরা আরও বেশি অর্থ তৈরি করি, যার মাধ্যমে আমরা বিশ্বদর্শন এবং দৃষ্টিভঙ্গির একটা সম্পূর্ণ সেট বিকাশ করি। সচেতনতার সাথে আমাদের আদর্শ ব্যক্তিত্ব বিকাশের জন্য আমরা কী ধরনের অর্থ ব্যবহার করি সেই সম্পর্কে আমাদের সতর্ক হওয়ার দরকার আছে।
নেতিবাচক প্রভাবকে কমাবার জন্য লেখকের প্রস্তাবিত দ্বিতীয় পরামর্শটি হল আমাদের পরিবেশের পুনর্নির্মাণ করা, যাতে এটা আমাদের লক্ষ্যের সাথে সারিবদ্ধ হয়। লেখকের মতে পরিবেশ পরিচয় ও আচরণকে গঠন করে। পরিবার এবং স্কুল দ্বারা একজন ব্যক্তির ব্যক্তিত্ব প্রভাবিত হতে পারে। আপনি যখন একটা পরিবেশ থেকে অন্য আর একটা পরিবেশে স্থানান্তর করবেন, তখন আপনি আপনার ব্যক্তিত্বর কিছু পরিবর্তন অনুভব করবেন। একজন মানুষ যখন নতুন ভূমিকা গ্রহণ করা বন্ধ করে দেয়, নতুন পরিবেশে প্রবেশ করা বন্ধ করে দেয় এবং নতুন চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করা বন্ধ করে দেয়, তখন সেই ব্যক্তির ব্যক্তিত্ব স্থির হয়ে ওঠে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।